বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে বঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। গঙ্গাসাগরে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং প্রচার। আবারও বঙ্গে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার খবর শুনে গভীর সমুদ্র থেকে বন্দরের দিকে একে একে ফিরে আসছে মৎস্যজীবী ট্রলারগুলি। কয়েকদিন টানা বৃষ্টির ফলে সুন্দরবনের একাধিক জায়গায় নদী বাঁধ দুর্বল হয়ে রয়েছে। জলোচ্ছ্বাস হলে নদী বাঁধ ভাঙা এবং বাঁধ উপচে জল ঢুকতে পারে এলাকায়। তাই প্রশাসনের তরফ থেকে নজর রাখা হয়েছে দুর্বল নদী বাঁধগুলির ওপর। গঙ্গাসাগরে কপিলমুনির আশ্রমের সামনে সমুদ্র সৈকতে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সিভিল ডিফেন্সের কর্মীরা মাইকিং করছে। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসার কথা বলা হচ্ছে এবং পুণ্যার্থীদের সমুদ্রে নামার উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন।
পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপের ফলে অতি ভারী বৃষ্টি ও তার সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবী ভাইদের বলছি, আপনারা সমুদ্রে ট্রলার নিয়ে মাছ ধরতে যাবেন না।
Sagar block civil defence Sagar block থেকে আমরা প্রচার করছি, সমুদ্রে অতি নিম্নচাপ একটা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সমুদ্রের জল উত্তাল থাকবে। তার সঙ্গে আমরা মৎস্যজীবী ভাইদের বলছি যাতে তারা সমুদ্রে মাছ ধরতে না যায়। তার সঙ্গেও আমাদের গঙ্গাসাগরে কপিলমুনি দর্শনে এবং গঙ্গাসাগরে সমুদ্রে স্নান করার জন্য অনেক পুণ্যার্থীও এসেছেন, তাদের উদ্দেশ্যেও বলছি যাতে তারা সমুদ্রে না নামে। সাগর ব্লকের প্রশাসনের দ্বারাই প্রচারিত করছি আমরা এবং তার সঙ্গে আমরা এই নিম্নচাপের ফলে কোনো যদি ক্ষয়ক্ষতি হতে পারে বা কোনো অঘটন হতে পারে, তার জন্য আমরা সিভিল ডিফেন্স প্রস্তুত আছি এবং সব রকম সব কিছু সুবিধা করে আমরা ব্যবস্থা করে রেখেছি।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।